25 ব্যাচ তোমাদের অধিকাংশেরই আর মাত্র একটা পরীক্ষা বাকি আছে, এর মাঝখানে তোমাদের বেশ কয়েকটা দিন গ্যাপ আছে। তো তোমাদের অনেকের পরীক্ষা ভালো হয়েছে, অনেকের পরীক্ষা কিছু কিছু প্রশ্ন অনেক ঝামেলাপূর্ণ ছিল, যার কারণে হয়তো আশানুরূপ হয়নি। তো সামনে যেহেতু কেমিস্ট্রি পরীক্ষা আছে এবং সামনে তোমাদের অ্যাডমিশন জার্নি আছে, আমরা একটা হাইব্রিড রুটিন তৈরি করেছি তোমাদের জন্য, যেইটা আমরা তোমাদেরকে ফ্রি ক্লাসের মাধ্যমে পড়াবো। শুরু হচ্ছে কবে থেকে? শুরু হচ্ছে 7 তারিখ থেকে। 7, 8, 9, 10 এবং 11, 12। 7, 8, 9, 10, 11, 12, সরি 7, 8, 9, 11 এবং 12। এখন খেয়াল করো খুব মনোযোগ দিয়ে যে এখানে আসলে আমরা কি কি পড়াচ্ছি বা কি কি দেখাবো। প্রথম কথা হচ্ছে তোমাদের যেহেতু সামনে কেমিস্ট্রি পরীক্ষা, অবশ্যই কেমিস্ট্রিতে তোমাদেরকে সাপোর্ট দেওয়া আমাদের দায়িত্ব। সবচেয়ে বেশি তোমরা যে জিনিসগুলো নিয়ে ঝামেলায় পড়ো, জৈব রসায়ন, তড়িৎ রসায়ন, এই দুইটা আছে হচ্ছে 7 এবং 9 তারিখে মাইনুল ভাই এবং রাহাত ভাই নেবেন। ওকে, আশা করতেছি এই ক্লাসগুলো থেকে তোমরা পরীক্ষায় উপকৃত হবা। ওকে, আর যেহেতু তোমাদের সামনে অ্যাডমিশন এবং কিছু জিনিস তুমি যদি এখন থেকে একটু জানা থাকে তোমার এগিয়ে রাখতে পারো, তাহলে তোমাদের জন্য হেল্প হবে। মূলত কেমিস্ট্রি পড়বা, অন্য কিছু এখন দরকার নাই। এই মনোটোনাস ভাবটা কাটানোর জন্য একটু করে জিকে ইংলিশের একটা আবহ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করা হবে। যেমন সাদি ভাই তোমাদেরকে মেডি জিকে পড়াবেন, মূলত এই দিন হচ্ছে পাকিস্তান শাসন আমল পড়াবেন, আর ইন্টারন্যাশনাল জিকে পড়াবেন হচ্ছে জাদিদ ভাই। ওই জন্য ইন্টারেস্টিং কিছু ইন্টারন্যাশনাল জিকে তোমাদেরকে পড়ানো হবে। আর ইংরেজি অ্যানালাইসিস ক্লাস হবে, মানে কিভাবে আসলে তোমরা ইংরেজি পড়বা, মেডিকেলের জন্য কোন ধরনের ইংরেজি আসে বা কোন টপিকগুলো বেশি পড়তে হয়, এই টাইপের আর কি। মানে তোমাদের মস্তিষ্কের উপরে আমরা কোনো প্রেশার ক্রিয়েট করবো না কেমিস্ট্রির আগে। ক্লিয়ার? এ হচ্ছে ব্যাপার। আর তোমরা অনেকেই হয়তো চিন্তা করতে পারো যে শর্টের বাইরের চ্যাপ্টারগুলো কি এখন পড়া যায় কিনা। আমার মনে হয় যে খুব একটা দরকার নেই। তারপরে যদি পড়তে চাও, আমাদের ইউটিউবে প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্ট থেকে খুব সুন্দরভাবে কিন্তু কি শর্টের বাইরের চ্যাপ্টারগুলো তোমরা একটু একটু করে দেখতে পারো। আমি গ্রুপে মাঝে মাঝেই এটা শেয়ার করি। এক্সট্রা সিলেবাস প্লেলিস্ট নামে একটা প্লেলিস্ট আছে রোড টু ডিএমসির। আর ডিএমসি স্টেশনে গেলে তুমি হচ্ছে ন্যানো মেডিকেল কোর্স নামে একটা কোর্স পাবা, যেখানে অসংখ্য ক্লাস আছে, সবগুলা ক্লাসে খুবই মানসম্মত। তোমার যে চ্যাপ্টার পছন্দ তুমি একটা দুটো করে চ্যাপ্টার দেখে এগিয়ে রাখতে পারো। ওকে, আর এই রুটিনটা আমার মনে হয়েছে যে এই ছুটিকে কাজে লাগানোর সবচেয়ে গোছানো প্রয়াস। ঠিক আছে, তো তোমরা চাইলে এটা ফলো করতে পারো।
আমার মনে হয় আশা করি তাহলে উপকৃত হবে। আর 25 ব্যাচ যারা আসো তাদের ফাইনাল মেডিকেল কোর্স যেটা দুরন্ত প্রায় 5.2, সেটা কিন্তু অলরেডি ওয়েবসাইটে এনরোল করার জন্য অন করে দেওয়া আছে। তোমরা চাইলে আমাদের ওয়েবসাইটে যে এটাতে এনরোল করতে পারবা, www.rtdslive.com। Already এই কোর্সে 2300 প্লাস স্টুডেন্ট যুক্ত আছে, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় মেডিকেল কোর্স 25 ব্যাচের জন্য। প্রতিযোগিতাও সর্বোচ্চ হবে এখানে। আশা করি তোমরা এই ক্লাসগুলোতে উপস্থিত থাকবা। ক্লাসগুলো কিন্তু একদম ফ্রি। তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Good bye.